সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন পত্রিকার পাতা থেকে। আজ ৫ জানুয়ারি ২০২৫। চলুন দেখে নেওয়া যাক আজকের পত্রিকার পাতা থেকে তথ্যগুলো। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেয়েছেন কোন ফুটবলার? আমাদের সকলের পরিচিত ফুটবলার লিওনেল মেসি। আর্জেন্টিনার তিনি একজন জাতীয় দলের প্লেয়ার, কিন্তু বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের একটি ক্লাব ইন্টার মায়ামিতে খেলছেন একজন ফুটবলার হিসাবে। এর সঙ্গে আর একটু তথ্য আমাদের মনে রাখতে হবে, সেটি হচ্ছে শুধু লিওনেল মেসি নন, তার সঙ্গে আমেরিকার সাবেক ফার্স্ট লেডি হিলারি ক্লিন্টন, তিনি আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীও ছিলেন, তিনিও এই প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেয়েছেন এবং তার সঙ্গে আরও ১৯ জন ব্যক্তিকে এই সম্মাননাটা দেওয়া হয়েছে এবছর। সাধারণত আমেরিকার জাতীয় নিরাপত্তা, বিশ্ব শান্তি, সংস্কৃতি, সার্বিক বিষয় বিবেচনা করে বিশ্বের এরকম ব্যক্তিদের এই পুরস্কারের জন্য মনোনীত করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্নে চলে যাওয়া যাক। দেশের ব্যাংকগুলোর আয় ও মুনাফার প্রধান উৎস কোনটি? বর্তমানে এটি সরকারি কোষাগার। পূর্বে এটি ছিল বেসরকারি কোষাগার হতে এটি আসতো, কিন্তু সাম্প্রতিক বেসরকারি কোষাগারের থেকে সরকারি কোষাগার হতে, অর্থাৎ সরকারের বিভিন্ন সেক্টরে লোন দেওয়ার মাধ্যমে বাংলাদেশ ব্যাংক তাদের এই মুনাফাটা অর্জন করে থাকে। এজন্যই বলা হচ্ছে এটি সরকারি কোষাগার হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশ ব্যাংকের আয় ও মুনাফার প্রধান উৎস। পরবর্তী প্রশ্ন, ইলেকট্রনিক বর্জ্য বলতে বোঝায় পরিত্যক্ত বা উপযোগিতাহীন বৈদ্যুতিক সরঞ্জাম আদি। এই ইলেকট্রনিক বর্জ্যটা হচ্ছে আমরা যে জিনিসগুলো সাধারণত ইলেকট্রনিক জিনিস, সেটি হতে পারে একটি মোবাইল ফোন, সেটি হতে পারে টেলিভিশন, সেটি হতে পারে আমাদের বিভিন্ন ইলেকট্রনিক সামগ্রী যেগুলো আমরা ব্যবহার শেষে ফেলে দিই, এটিকেই বলা হচ্ছে ইলেকট্রনিক বর্জ্য। তবে এই ইলেকট্রনিক বর্জ্যের সঙ্গে আরেকটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, এর সঙ্গে একটি বিষয় সম্পর্কিত, সেটি হচ্ছে 3R, অর্থাৎ কমানো, রিইউজ পুনরায় ব্যবহার করা এবং রিসাইকেল, পুনরায় এটিকে রিসাইকেল করে মানে প্রক্রিয়া করে ব্যবহার করা। এই 3R এর সম্পর্কটি আছে আমাদের এই ইলেকট্রনিক বর্জ্যের সাথে, এটি আমাদের মাথায় রাখতে হবে। এটি কিন্তু অনেক পরীক্ষায় আসে যে 3R বলতে কি বুঝে থাকো, রিইউজ, রিডিউস, রিসাইকেল, এটি মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি। আমাদের মনে রাখতে হবে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী হচ্ছে আবুধাবি, আর সংযুক্ত আরব আমিরাতের সবথেকে বড় নগরী হচ্ছে দুবাই। দুবাই কিন্তু রাজধানী নয়। এবং এই সংযুক্ত আরব আমিরাত হচ্ছে 7টি আমিরাত বা প্রদেশ বলা যেতে পারে নিয়ে একটি গঠিত দেশ। পরবর্তী প্রশ্ন, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্লোগান কি? এটির সঙ্গে আমরা পরিচিত, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্লোগানটি ছিল মেক আমেরিকা গ্রেট এগেইন, অর্থাৎ আমেরিকাকে আবার মহান করো। এর সঙ্গে মনে রাখতে হবে তিনি কিন্তু আগামী ২০ জানুয়ারি আমেরিকার ৪৭তম প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করবেন।
এর আগে তিনি কিন্তু আমেরিকার ৪৫তম প্রেসিডেন্ট ছিলেন। এবং আরেকটা বিষয় এখানে আমাদের মনে রাখা জরুরি, 1845 সাল থেকে কিন্তু আমেরিকার যে প্রেসিডেন্ট নির্বাচনটি, এটি হচ্ছে নভেম্বর মাসের প্রথম মঙ্গলবারে অনুষ্ঠিত হয়ে আসছে এবং শপথ গ্রহণটি পরবর্তী বছর ২০ জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে। এটি অনেকটা বলা যেতে পারে যে আমেরিকার একটা ট্রেডিশন বা ঐতিহ্য। পরবর্তী প্রশ্নে চলে যাওয়া যাক। শনি গ্রহের উপগ্রহ সংখ্যা কত? ৬২টি। শনি গ্রহের উপগ্রহ সংখ্যা ৬২টি। এবং আমরা শনি গ্রহের একটা বলয় দেখতে পাই চতুর্দিকে। শনি গ্রহের চতুর্দিকে একটা বলয় আছে, যেটা উপগ্রহ এবং বিভিন্ন ধরনের বস্তুর সমন্বয়ে সেই বলয়টা তৈরি হয়েছে। এবং শনির পৃষ্ঠদেশ কিন্তু বরফে আচ্ছাদিত, এটিও আমাদের মনে রাখতে হবে। পাশাপাশি আর একটি তথ্য দিয়ে রাখি, মঙ্গল গ্রহের উপগ্রহ কিন্তু দুটি, একটির নাম ফোবস আর একটির নাম হচ্ছে ডিমোস। এইটা আমাদের মনে রাখতে হবে, মঙ্গলের উপগ্রহ কিন্তু দুটি আর শনির উপগ্রহ ৬২টি। পরবর্তী প্রশ্ন, টিটিপি এর পূর্ণরূপ কি? টিটিপি এর পূর্ণরূপ হচ্ছে তেহরিক ই তালেবান পাকিস্তান। আমরা জানি সাম্প্রতিক সময়ে আফগানিস্তানের ক্ষমতায় আছে তালেবান এবং এই তালেবানেরই বলা হয়ে থাকে যে আফগান তালেবানের আশীর্বাদ পুষ্ট একটি সংগঠন হচ্ছে তেহরিক ই তালেবান পাকিস্তান, টিটিপি। তো বিষয়টি এই কারণে ইম্পর্টেন্ট, কারণ সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি আফগানিস্তান এবং পাকিস্তানের ভিতরে উত্তেজনা খুবই চরমে পৌঁছেছে, যেটা এখন যুদ্ধাঙ্গী একটা মনোভাবের ভিতরে চলে গিয়েছে, উভয় দেশ উভয় দেশকে আক্রমণ করছে। তো এজন্য আমাদের এই বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি সারা দেশে কোন ভাইরাসের প্রাদুর্ভাব লক্ষণীয়? সম্প্রতি সারা দেশে যে ভাইরাসটির প্রাদুর্ভাব লক্ষণীয় সেটি হচ্ছে রোটা ভাইরাস। এটি হচ্ছে একটা ডায়রিয়ার ভাইরাস। এটি আমরা আমাদের গত একটা পত্রিকার পাতা থেকে সেশনে দিয়েছিলাম। তবে এটা খুবই আলোচিত একটা বিষয়, কারণ এই রোগে এখন প্রচুর পরিমাণে শিশু, এই ভাইরাসটা সাধারণত শিশুদের বেশি আক্রান্ত করে থাকে এবং প্রচুর শিশু এই রোটা ভাইরাসে আক্রান্ত হচ্ছে। তো এই বিষয়টা আমাদের চাকরির পরীক্ষায় আসার জন্য খুবই ইম্পর্টেন্ট। রোটা ভাইরাস, এবং এটা কিসের ভাইরাস? ডায়রিয়ার ভাইরাস, মনে রাখতে হবে। রোটা ভাইরাসটা হচ্ছে ডায়রিয়ার ভাইরাস এবং এটি বেশি আক্রান্ত করে শিশুদের। পরবর্তী প্রশ্নে, 2025-26 অর্থ বছরের সম্ভাব্য বাজেট পরিকল্পনা কত? 8,48,000 কোটি টাকা। এটি একটি সম্ভাব্য বাজেট। বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছেন তাদের একটা সম্ভাব্য বাজেট পরিকল্পনা 8,48,000 কোটি টাকা। এখন কথা হচ্ছে, এখন কিন্তু বাংলাদেশের জাতীয় সংসদ কার্যকর নেই, তো বাজেটটা কিভাবে হবে? বাজেটটা আগামী জুন মাসের প্রথম সপ্তাহে, যেহেতু জাতীয় সংসদ কার্যকর নেই সেহেতু আমাদের রাষ্ট্রপতির অধ্যাদেশের, মাননীয় রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে আমাদের এবছরের এই বাজেটটি কার্যকর হবে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশ ব্যাংক রেপো রেট বা নীতি সুদ হার কত করেছে? হ্যাঁ, এটি মনে রাখতে হবে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক রেপো রেট বা নীতি সুদ হার 5% থেকে বাড়িয়ে 10% করেছে। এখন কেন এই রেপো রেট বা নীতি সুদহার। রেপো রেটটাকে বাংলায় বলা হয় নীতি সুদহার। এটি হচ্ছে সাধারণত মূল্যস্ফীতি যখন বেড়ে যায় সেটিকে কন্ট্রোল করার জন্য এই রেপো রেট বা নীতি সুদহারটা বাংলাদেশ ব্যাংক বাড়িয়ে থাকে। এখন এই রেপো রেট বা নীতি সুদহারটা কি, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের ছোট্ট করে আমি এখানে একটু ধারণা দিয়ে দিচ্ছি। এই রেপো রেট বা নীতি সুদহারটি হচ্ছে বাংলাদেশ ব্যাংক বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক বা তফসিলি যে ব্যাংকগুলো আছে তাদের যে লোনটা দিয়ে থাকে, এই লোনের উপরে যে সুদহারটি ধার্য করে থাকে এটি হচ্ছে রেপো রেট বা এটিকেই বলা হয় নীতি সুদ হার। এটি আমাদের মনে রাখা জরুরি। তো শেষ হচ্ছে আমাদের আজকের পত্রিকার পাতা থেকে। তো পরবর্তী আপডেট পেতে এবং আমাদের এরকম নিত্য নতুন সুন্দর ভিডিও পেতে আমাদের Biddabari ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সকলকে ধন্যবাদ।